মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
হ্যাঁ।
মামা আমার কাছে 20টা টাকা আছে, ধরেন আগে বলি আমি। আমারে মামা কুশল কত করে বিক্রি করেন?
40 টাকা।
40 টাকা করে।
হ্যাঁ।
মামা এই যে 20টা টাকা দেখলেন না, আমার কাছে 20টা টাকা আছে বুঝছেন।
হ্যাঁ।
আমার কাছে তো 40 টাকা করে নাই মামা, বুঝছেন।
40 টাকা করে তো বেশি।
মামা 40 টাকা তো বেচেন, আমার কাছে মানে 20 টাকায় আছে বুঝছেন। এখন আমার যদি মামা একটা কুশল দিতেন 20 টাকায় যদি উপকার হইতো মামা। আমার না টাকা ছিল মামা বুঝছেন, মানি ব্যাগ হারাই গেছে। দুইটা কুশল যদি আমার দিতেন, দিবেন দুইটা কুশল মামা?
দিয়ন তো জানা 40 টাকা কম, হ্যাঁ, কুসুম বেশি 40 টাকা করে, 20 টাকা করে কেমনে দেয়? এই 10 টাকা করে কেমনে দেয়?
এখন মামা কি কম, আমার টাকা থাকলে আমি দিতাম, আমার মানি ব্যাগ হারাই গেছে তো বুঝছেন।
হ্যাঁ।
এখন যদি দিতেন মনে করেন আমার ছেলেও খাইতে চাইছে, এখন হঠাৎ করে আমার মানি ব্যাগটা হারাই গেছে, এখন কি করুম কন? মানে আমার টাকা ছিল, এখন মনে করেন যে খুঁজে পাইতাছি না মানি ব্যাগটা।
হ্যাঁ।
এই 20টা টাকা পরে দিই যে পকেটের এক সাইডে পড়ে রয়েছে, পরে কি করুম, এই 20 টাকায় নিয়ে আইলাম। দেন জানা মামা দুইটা ভাই
দিয়ন তো জানা, না ছেলের জন্য কইছেন, না দিয়ন রাখবো।
দিবেন? সত্যি সত্যি দিবেন?
হ্যাঁ। হ্যাঁ, দিয়ে দেবো।
মানে মন থেকে কইতাছেন দিবেন?
হ্যাঁ, মন থেকে।
আল্লাহ, আচ্ছা দেন তাহলে আমি।
আচ্ছা।
আচ্ছা মামা সত্যি দিবেন মামা?
হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা দেন তাহলে, দেন দেন। হায় রে ভাই দেখছেন এমন মানুষ পাওয়া যায়। মানে ওনারে আমি বলছি যে আমি 20টা টাকা আছে, আমার দুইটা কুশল দিবেন, আমার ছেলে খাইতে চাইছে, আমার কাছে টাকা নাই, উনি দিতে চাইছে। এমন মানুষ কি এখন বর্তমানে পাওয়া যায়?
না, এখানে পাওয়া একটু কমই যায়।
কমই যায় তাই না? আপনি কি মনে করেন পাওয়া যায়?
না,
খুব কমই পাওয়া যায় তাই না?
হ্যাঁ।
আসলে সত্যি আমার খুব ভালো লাগতেছে। কাটেন কুশল কাটেন। তো আমি একটা ওনারে বলছি যে আমার কাছে 20টা টাকা আছে, আমার ছেলে কুশল খাইতে চাইছে, তো উনি মনে করেন আপনার আমারে কুশল দিয়ে দিছে দুইটা, আমার ছেলের কথা বলার কারণে। লোকটা কেমন চিনেন আপনি?
ভালোই ভালোই। হ্যাঁ চিনি, এলাকারই।
এই এলাকারই? এলাকারই না? আপনারাও চিনেন মামা? চিনেন?
হ্যাঁ হ্যাঁ চিনি, হ্যাঁ এলাকারই।
এলাকারই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, কুশল তো খুব সুন্দর ছিলতেছে। আসলে সত্যি এরকম মানুষ পাওয়া যায় না। তো আমি ভিডিওটা একটু চলতে থাকুক, আপনারা এই সুযোগে শেয়ার করেন। আমি লাস্টে ওনাকে অবশ্যই ভালোবাসবো, তো এটা আপনারা দেখতে পারবেন। উনি সুলোক, তারপরে আসলে ওনার সাথে মেন কথাটা বলবো। দেখেন এই যে উনি কিন্তু কুশল কাটতেছে, দেখেন উনি কিন্তু কুশল কাটতেছে। আসলে বর্তমানে এমন যুগে এমন মানুষ পাওয়া কিন্তু খুবই কঠিন। আমি তার সাথে একটু কথা বলি। আচ্ছা দরদি, আমি সত্যি কথা বলতে আমি কিন্তু ভিডিও করতেছিলাম, আপনি খেয়াল করছেন?
না, না।
খেয়াল করেন নাই না? দেখছেন, মানে আমি হলো আপনার ভিডিও করছি, মন পরীক্ষা করলাম মূলত। এরকম মানুষ খেয়াল করেন নাই না? আসলে এরকম মানুষ মূলত খুব কমই পাওয়া যায়, বুঝছেন?
এখানে আমি খেয়াল করলে তো নাহলে ই করতাম না।
আসলে সত্যি আমি অনেক খুশি হয়েছি যে আমার মূলত কুশল এরকম দরকার না, কিন্তু এখন আমি কুশল নিমু, এমনি নিমু, আপনার টাকা তো দিমুই, আপনার কুশলও নিমু, কিন্তু এই যে মানবতাটা দেখাইলেন এইটাই আসলে অনেক। এই যুগে এরকম মানবতা মানুষ দেখায় না, বুঝছেন?
হ্যাঁ।
আসলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই, এভাবে মানুষের পাশে থাকবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
তো দর্শক, আসলে এরকম মানুষ বর্তমানে সত্যিই পাওয়া যায় না। ভাইটা অনেক ভালো মানুষ, কুশল যেহেতু কাটছে, কুশলও নিমু, ভাইকে ভালোবাসবো। তো অবশ্যই আপনারা ভিডিওটুকু শেয়ার করবেন, তাহলে আমরা বেশি বেশি ভালোবাসতে পারবো, মানুষের পাশে বেশি বেশি থাকতে পারবো। অবশ্যই ভিডিওটুকু শেয়ার করবেন, ভালো লাগলে আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ সকলকে।